নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন এবং সঙ্গে থাকুন। তাতে আমাদের অনেক ইম্পর্টেন্ট বিষয়ের ওপর আমরা যে আলোচনা করি সেগুলো আপনারা সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন এবং জানতেও পারবেন। যাই হোক, আজকে যেমন আলোচনা করব যে যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, আগামী মার্চ মাস দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এই খারাপকে আপনি কিভাবে নিজেকে সেই অ্যাডজাস্ট করে আগামী আগিয়ে যাবেন তার জন্য কিন্তু কিছু করণক্রিয়া বলবো, সেটা করলে অনেকটা ভালো থাকতে পারবেন অবশ্যই বলবো। কিন্তু তার আগে বলি যে কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই সমস্যা হবে। ঠান্ডা লাগা এবং টনসিল ফোলা, শ্বাস প্রশ্বাসজনিত কোনো কষ্ট, এগুলো কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের লেগে থাকবে এবং মানসিক চাপ তৈরি হবে, মেন্টাল একটা ডিপ্রেশন আপনার মধ্যে কাজ করবে। এটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের রয়েছে এবং সেটা মার্চ মাসের তার এফেক্ট কিন্তু আপনারা পাবেন। এবং মার্চ মাসের বিশেষ করে যে মাথা গরম হয়ে যাবে আপনার, মার্চ মাসে দেখবেন যে মাঝে মধ্যে খুব প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে এবং কাছের মানুষ তারা আপনার ক্ষেত্রে ভুল বুঝছে এবং কখনো কখনো মাথা গরম করে আপনি জেদের বশে কোনো ভুল কাজেও কিন্তু করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন মার্চ মাস দু হাজার পঁচিশ যারা কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে না, এটা কিন্তু একটা ইঙ্গিত রয়েছে যারা কন্যা রাশির জাতক জাতিকা তাদের জন্য বললাম। এবং বাবার শরীর স্বাস্থ্য কিন্তু মাসের মিডিলের দিকে পনেরো থেকে কিন্তু আঠারো তারিখ, পনেরো ষোলো সতেরো আঠারো এই সময়টা একটু চাপের জায়গা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কোনো সমস্যা হলে ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন যারা কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। কন্যা রাশির জাতক জাতিকারা যারা যাদের অর্থের জায়গা বিশেষ করে বলবো ইম্পর্টেন্ট একটা বিষয় অর্থ সংক্রান্ত, কারণ অর্থের জায়গা এখানে রাশির সাপেক্ষে দ্বিতীয় পতি শুক্র তুঙ্গস্থ অবস্থায় কিন্তু কানেকশন পাবে এবং সেই মার্চ মাসে সেই জন্য কিন্তু তাদের অর্থ প্রাপ্তির একটা যোগ থাকবে, নো ডাউট শুভ কানেকশন পাবে। এবং মিডিল নাগাদ অর্থাৎ আপনার রাশির আপনার দেখবেন যে দশ থেকে কুড়ি তারিখের মধ্যে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, যারা কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি। কন্যা রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা, যারা চাকরি করছেন সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে নিয়ে একটু চাপ কিন্তু বৃদ্ধি পাবে দিনের পর দিন। এবং সেক্ষেত্রে দেখবেন যে আপনি যথেষ্ট কর্ম করছেন কিন্তু আশা অনুরূপ যে ফলটা পাওয়া উচিত সেটা অনেকটা কম পাচ্ছেন। বিগত দিনের তুলনায় দেখবেন যে অনেক মানুষের সঙ্গে আপনার শত্রুতা তৈরি হচ্ছে। মানুষগুলো হয়তো তারা সেই জায়গাগুলো বন্ধুত্বর জায়গা ছিল, কিন্তু ধীরে ধীরে একটু শত্রুতার জায়গা, ধীরে ধীরে আপনার কর্মের বা আপনার চেয়ারের মূল্য রাখতে গিয়ে, চিনি চেয়ারের দায়িত্ব রাখতে গিয়ে অনেকের সঙ্গে একটু ডিটাচমেন্ট হয়ে যাওয়ার কানেকশান পাবে যারা চাকরি করছেন তাদের জন্য বললাম। এবং কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ক্ষেত্রেও বলবো যে দেখবেন যে অনেক ধরনের মানে আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু সুযোগ আসবে, অনেক ধরনের সুযোগ আসবে এবং অনেক ধরনের প্রোডাক্ট নিয়েও আপনি ব্যবসা করতে পারেন। সেই সব সুযোগগুলো কিন্তু আপনার মাসের কিন্তু মিডিল থেকে শুরু হয়, অর্থাৎ সারা মাসটাই আপনার ক্ষেত্রে সেটার যোগ রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড বিজনেস কিন্তু আপনার যোগ থাকবে এবং এই ক্ষেত্রে কন্যা রাশি, কারণ এখানে রাশির দ্বাদশপতি সেই সপ্তমে গিয়ে অবস্থান করবে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে এই সকল জাতক জাতিকাদের ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কোনো বিজনেস হওয়ার সম্ভাবনা ভীষণভাবে কানেক্টেড হয়ে যায়। তাই সেই সব জায়গাগুলো যদি থাকে বা সেই সব স্কোপ যদি আপনি পান, অবশ্যই সেগুলোকে সঠিকভাবে কাজে লাগান, তাতে আপনার ভালো হবে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা বিশেষ করে চাকরির জন্য চেষ্টা করছেন, কারণ দেখুন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে নবমপতি দশমপতির যে কানেকশান পাবে তারা কিন্তু আপনার ক্ষেত্রে একটু সমস্যার জায়গা রয়েছে, কারণ দশমপতির যে কানেকশান রয়েছে সেটা সে কিন্তু নিচস্থ হবে। তাই নিচস্থ হবে ঠিকই, কিন্তু নিজ ভঙ্গ সেখানে কিন্তু হবে, তাহলে তার একটা কানেকশান রয়েছে। সেই জন্য কর্মের জায়গায় একটা চাপ যেমন বললাম, সেটার একটা কানেকশান রয়েছে। আবার কম কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে এবং এক থেকে পনেরো তারিখের মধ্যে সেই কর্মপ্রাপ্তির যোগ কিন্তু ভীষণভাবে কাজে লাগবে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার মনোযোগ অবশ্যই বৃদ্ধি করতে হবে। এরা একটু মানসিকভাবে দেখবেন যে একটু না, আপনার সন্তান যদি কন্যা রাশির থাকে দেখবেন যে এরা একটু ফিকেল মাইন্ডের, একটু এক জায়গায় বসে ঠিকমতো পড়াশোনা করতে পারছে না সাময়িকভাবে কিছুদিনের জন্য, এবং কোনো কোনো ক্ষেত্রে একটু মেন্টালি একটু ডিস্টার্ব জায়গা তৈরি হচ্ছে, একটু চঞ্চলতার কারণে বা একটা জায়গায় স্থিরভাবে বসে তারা পড়াশোনা কিন্তু আগ্রহ দেখাচ্ছে না, এটা একটা সমস্যা এবং সেটা মার্চ মাস কিন্তু বিশেষ করে থাকবে এবং তারপর থেকে কিছুটা পরিবর্তন অবশ্যই হবে, কিন্তু তার জন্মছকের কানেকশানের পরিপ্রেক্ষিতে বলা হয়, কারণ পড়াশোনা এমনই একটা বিষয় সেটা আমাদের জন্মছকের চতুর্থ ভাব থেকে দেয়।
এবং এই চতুর্থের একাদশ হচ্ছে সেটা হচ্ছে তার দ্বিতীয় ভাব, এবং দ্বিতীয় ভাব এবং চতুর্থ ভাব যে সকল জাতক জাতিকাদের শুভত্ব জায়গা থাকে এবং কোনো রকমের অশুভ গ্রহের কোনো দৃষ্টি যদি না থাকে, তাহলে এই সকল জাতক জাতিকারা কিন্তু জীবনে বেশ ভালোভাবে প্রতিষ্ঠা লাভ করে এবং তার সঙ্গে সঙ্গে পড়াশোনার জায়গা তাদের ক্ষেত্রেও ভালো হয়। এবং আমরা বলি যে হায়ার স্টাডির ক্ষেত্রে নবম ভাবকে ইঙ্গিত করে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের ভাবের কানেকশন থাকতে হয়। তাহলে সেক্ষেত্রেও যদি সেই সব জায়গাগুলো আপনার সন্তানের কন্যা রাশি হয়ে থাকে এবং তাদের সেই ভাবগুলোর যদি কানেকশান পেয়ে যায়, তাহলে বলবো যে তাদের ক্ষেত্রেও কিন্তু হায়ার স্টাডির যোগও থাকে। আবার কখনো কখনো নবম ভাব পীড়িত হয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের পড়াশোনা হায়ার স্টাডি পর্যন্ত তারা পৌঁছাতে পারে না, মাঝ রাস্তায় কিন্তু তারা কিন্তু তাদের নির্দিষ্ট টার্গেট না ফুলফিল করতে পারে বা কখনো কখনো পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়। তাহলে এই জায়গাগুলো যদি থাকে তাহলে অবশ্যই তার প্রতিবার প্রতিবিধানও রয়েছে। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে আমার এই সমস্যা আছে মানে আর কিছু জীবনে হবে না, এটা কিন্তু না। তার প্রতিকার প্রতিবিধান রয়েছে, সঠিক গাইডলাইন রয়েছে। জীবনে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হলে তার ক্ষেত্রে কিন্তু বারবার বলি যে আপস অ্যান্ড ডাউন হবেই জীবনে, এবং সেই জায়গাগুলোকে আপনি ওভারকাম করে যখন এগিয়ে যাবেন এবং সাকসেস পাবেন, তখন তার ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট আনন্দ আপনি যে উপভোগ করবেন সেটা কিন্তু দেখবেন যে কতটা কতটা আপনার ক্ষেত্রে ভালো লাগে সেটা আপনি সেই তখনই বুঝতে পারবেন। যাই হোক, যেটা বিষয় বিশেষ করে যে কন্যা রাশির যারা জাতক জাতিকারা মার্চ মাস যারা রয়েছে তাদের ক্ষেত্রে যে এই যে সময়টা যারা স্টুডেন্ট স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার অবশ্যই মনোযোগ বৃদ্ধি করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটু ভুল বোঝাবুঝির জায়গা রয়েছে। দাম্পত্য জীবন জীবনে একটু ভুল বোঝাবুঝির জায়গা থাকবে এবং বিশেষ করে পনেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এই সময়টা, পনেরো থেকে উনতিরিশ তারিখ পর্যন্ত সময়টাকে কিন্তু খুব খুব গুরুত্ব দিয়ে ভাববেন, কারণ না হলে কিন্তু সমস্যাটা অনেক গুণ বেড়ে যেতে পারে। এবং যারা প্রেমিক প্রেমিকা রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা নির্দিষ্টভাবে যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, কারণ আপনার জন্মছকের পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব রাশির সাপেক্ষে কিছু নেগেটিভ কানেকশান তৈরি করবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার যে কাছের মানুষ বা আপনি যাকে ভালোবাসেন তার সঙ্গে কিন্তু একটু ডিটাচমেন্ট বা সে কিন্তু একটু ভুল বোঝাবুঝির জায়গা, একটু অশান্তি বা এই ধরনের কিন্তু কানেকশান থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কন্যা রাশির যারা জাতক জাতিকারা সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, সম্পত্তি কেনার একটা যোগ রয়েছে এবং বাড়িতে শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে। যাদের বিবাহ হয়নি বিবাহের যোগ তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে এবং বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। এবং এছাড়াও কিন্তু বলবো যে কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের কিন্তু বিশেষ করে কিছু শুভ কানেকশান তৈরি হবে মার্চ মাস এবং সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন এবং সেইভাবে চলবেন, না হলে কিন্তু এই শুভত্ব জায়গাটা আপনি পাবেন না।
কন্যা রাশির জাতক জাতিকাদের ভ্রমণের ক্ষেত্র নো ডাউট ভালো জায়গা রয়েছে, ভ্রমণ ভ্রমণের আপনার সুযোগ আসবে এবং মাসের ঠিক মিডিলের পর থেকে খুব শুভ সুযোগ আপনার ক্ষেত্রে রয়েছে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি কি করবেন আপনার ক্ষেত্রে। আপনার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস, প্রত্যেক বুধবার করে যারা স্টুডেন্ট রয়েছে গণেশজির পুজো করবে, গণেশজির, এবং একুশটা দুর্বাকে, তিনটে পাতাযুক্ত দুর্বা একুশটাকে নিয়ে সেটা লাল সুতো দিয়ে বেঁধে সুরের সঙ্গে, গণেশের সুরের সঙ্গে ওখানে কিন্তু রেখে দেবেন, সুরের ওপর রেখে দেবেন। এবং পরের দিন অর্থাৎ এই পরের সপ্তাহে অর্থাৎ পরের বুধবার করে কিন্তু সেই একুশটা দুর্বাকে নিয়ে সেই পড়ার স্থানে রেখে দেবে আর আবার নতুন করে সেখানে চাপাবে। এইভাবে চলবে এবং এইভাবে কন্টিনিউ সে যদি করতে পারে তাহলে কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার অনেক বাধা বিপত্তি কেটে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা অন্যান্য বিষয়ে অর্থাৎ এটা স্টুডেন্টদের জন্য বললাম, মার্চ মাসটা তো অবশ্যই করুন এবং অন্যান্য দিনগুলোও করতে পারে, অন্যান্য বুধবার করে কন্টিনিউ করতে পারে। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন বা অন্যান্য কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, হাউস ওয়াইফ যারা রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা যাদের আসছে তাদের জন্য কিন্তু বলবো, বিশেষ করে যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের প্রত্যেক সোমবার করে শিবের অভিষেক করুন এবং তার সঙ্গে সঙ্গে কাঁচা দুধ এবং গঙ্গার জল এবং ওর মধ্যে অল্প পরিমাণ গম এবং অল্প পরিমাণ আতপ চাল, এবং চালগুলো অবশ্যই বেছে এগারোটা আতপ চাল নিখুঁতভাবে দেবেন, দিয়ে শিবের অভিষেক করবেন। তাতে আপনার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হবে এবং কিছু উন্নতি হবে। এই জিনিসটা যদি আপনি করতে পারেন এবং শুভ তিথি ধরে, তাতে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে এবং মার্চ মাসটা কিছুটা ভালো যাবে। কিন্তু আমি বারবার বলি, জন্মছকে যদি নেগেটিভ কানেকশান থাকে তাহলে শুভত্বর জায়গার থেকে আপনি অনেক কিছু শুভ সেইভাবে পাবেন না। আপনার ক্ষেত্রে হতাশা মাঝে মধ্যে চলে আসবে এবং সেইগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান আছে। সঠিক প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং যেগুলো আমরা দেখেছি বিগত দিনে অনেক মানুষ এসছে তারা তাদের পরিবর্তন করিয়েছে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময় বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে বলবেন না। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। নমস্কার।